দর্শক, আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনারা ইতিমধ্যে বেশ কিছু গণমাধ্যমে দেখেছেন যে বেগম খালেদা জিয়ার দেশে ফেরার ব্যাপার নিয়ে। হাসিনা সরকার পতনের পর তার বিদেশে যাওয়া নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল এবং অনেক টাইম বিলম্ব হচ্ছিল। অবশেষে জানুয়ারির ৮ তারিখে তিনি বিদেশে যেতে পেরেছিলেন চিকিৎসার জন্য এবং দীর্ঘদিন চিকিৎসা শেষে তিনি লন্ডনে তারেক রহমানের বাসায় রয়েছেন। তো তারপরে তার দেশে আসা নিয়ে প্রতিনিয়ত আলাপ আলোচনা হচ্ছিল। অনেকেই বলছেন যে বেগম জিয়া আর কখনোই দেশে ফিরতে পারবেন না, অনেকেই বলছিলেন তাকে আর দেশে ফিরতে দেওয়া হবে না। কিন্তু এসব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আমরা খবর পেলাম যে বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন। তবে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি এবং তারেক রহমান কবে দেশে ফিরবেন এটা নিয়েও কোনো স্পষ্ট বার্তা এখন পর্যন্ত কেউ দেননি। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে অনেকটা ধোঁয়াশা তৈরি হয়েছে। তবে যেটা শোনা যাচ্ছে যে বেগম খালেদা জিয়ার সাথে দেশে ফিরছেন তার দুই পুত্রবধূ, তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান এবং আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান। বেগম জিয়া এই দুজনকে নিয়েই বাংলাদেশে ফিরবেন। সবকিছু ঠিকঠাক থাকলে এই এপ্রিল মাসের ৩০ তারিখ, মানে আর ২ দিন পরেই তিনি দেশে ফিরছেন। এছাড়াও কেউ কেউ বলছেন যে মে মাসের প্রথম সপ্তাহে তিনি দেশে ফিরবেন। তবে বিভিন্ন রাজনৈতিক সূত্র জানাচ্ছে যে তিনি ৩০ তারিখেই দেশে ফিরছেন। ইতিমধ্যে তার ফেরার সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। যেহেতু লন্ডন থেকে বাংলাদেশে আসা খুব ঝুঁকিপূর্ণ প্লেনে, সেজন্য কিন্তু তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছিল, যেটা কাতারের আমির তাকে উপহার স্বরূপ পাঠিয়েছিল এবং ঠিক সেম এয়ার অ্যাম্বুলেন্সে করেই কিন্তু তিনি দেশে ফিরবেন। এবং যেহেতু নর্মাল প্লেনে ওঠা তার জন্য ঝুঁকিপূর্ণ, সেহেতু তিনি ওই এয়ার অ্যাম্বুলেন্সে করেই দেশে ফিরবেন এবং তার সাথে তার দুই পুত্রবধূকে নিয়েও দেশে ফিরবেন তিনি। তার মানে বিএনপি রাজনীতিতে এতটুকু স্পষ্ট হলো যে যেহেতু খালেদা জিয়া দেশে ফিরছেন এবং সাথে তিনি তার দুই পুত্রবধূকে নিয়ে আসছেন, সেহেতু তারেক রহমানের দেশে ফেরা এখন হয়তো সময়ের অপেক্ষা। অনেকের মনে কিন্তু প্রশ্ন প্রতিনিয়তই তৈরি হচ্ছে যে তারেক রহমানের নামের যত মামলা ছিল সব মামলা থেকে কিন্তু তাকে বেকসুর খালাস দেওয়া হয়েছে, তারপরও তিনি দেশে ফিরছেন না কেন? ইতিমধ্যে কিন্তু লন্ডনের একটি গণমাধ্যম তাকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা দিয়েছেন এবং বাংলাদেশের যারা রাজনীতি বিশ্লেষক রয়েছেন তারাও কিন্তু মনে করেন যে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক জিয়াই হবেন এবং এই এবার যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপি জয়লাভ করবে। সবকিছু ঠিকঠাক থাকলেও কিন্তু তিনি দেশে ফিরতে পারছেন না। আসলে কি জন্য ফিরতে পারছেন না এটা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা হলেও এখন পর্যন্ত কোনো কথাই কিন্তু সত্যতা আমরা খুঁজে পাইনি। তো এখন আসলে বোঝা যাবে তিনি দেশে না ফিরলে আসলে কোনো কিছুই উদ্ঘাটন করা সম্ভব হবে না। এছাড়াও বেগম জিয়ার শারীরিক অবস্থা এখন অনেকটা ভালো রয়েছেন এবং আগে তার যে ঝুঁকি ছিল সেই ঝুঁকিগুলো রয়েছে, কিন্তু তিনি অনেকটা স্টেবল পজিশনে রয়েছেন আর মূলত সেজন্যই তিনি দেশে ফিরে আসছেন। তো দর্শক, এখন দেখার অপেক্ষায় আসলে যে 30 তারিখ বা মে মাসের প্রথম সপ্তাহে যেই কথাগুলো শোনা যাচ্ছে সেগুলো কতটুকু সত্যি হয়। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।